মারো। ও বেরিয়ে গেছে দুটো। Hello viewers, welcome my channel Khelo r jeto. Khelo r jeto চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি মজাদার খেলা। আজ খেলাটি হলো মহিলাদের ক্রিকেট খেলা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজ মহিলাদের ক্রিকেট খেলা। কিন্তু খেলায় রয়েছে কয়েকটি নিয়ম। খেলার নিয়মটি হলো এক একজন প্রতিযোগীকে তিনটে করে বল করা হবে। তারপরে এই যে যে আমরা সার্কেল কেটেছি, এই সার্কেল থেকে তাকে ব্যাট দিয়ে বল মেরে তিনটে বলের মধ্যে দুটো করে বল থেকে বার করতে হবে এবং বার করলেই সে পেয়ে যাবে আজকে পুরস্কার। চলো তাহলে খেলাটা শুরু করি। আমাদের প্রথম প্রতিযোগী, সবাই হাততালি একটা। চলো প্রথম বল স্টার্ট। ও, প্রথম বল মিস। আর দুটো বলের মধ্যে দুটো বার করতে হবে, তাহলে প্রাইজ পেয়ে যাবা। মারো, এই তো হাততালি সবাই। প্রথম একটা বল বেরিয়ে গেছে, আর একটার মধ্যে একটা বল বের করতে হবে, আর তাহলেই পুরস্কার। একটার মধ্যে ও মিস হয়ে গেল। দ্বিতীয় প্রতিযোগী প্রথম, ও আসো পরের প্রতিযোগী, বল করো। মিস। আর দুটো বলের মধ্যে দুটোই বার করতে হবে, তাহলে ও দুটো মিস হয়ে গেছে। লাস্ট চান্স, দেখি একটার মধ্যে একটা বার করতে পারে কিনা। ফাইট হয়ে গেছে, আর একটা বল পাবে। করো, মিস। তিনটে একটাও বার করতে পারেনি। পরের প্রতিযোগিনী তিনটের মধ্যে দুটো বল বাইরে বার করতে পারলেই পুরস্কার। হাততালি, চলো মারো মারো। বেরিয়ে গেছে প্রথম বল। হাততালি সবাই। একটা একটা বেরিয়ে গেছে, আর দুটোর মধ্যে একটা বার করতে পারলেই পুরস্কার। করো দ্বিতীয় বল। ও মিস হয়ে গেল। আর একটা, আর একটা, একটার মধ্যে আর একটা বার করতে পারলেই পুরস্কার। মারো মারো। ও মিস। তিনটের মধ্যে একটা বল বাইরে বেরিয়েছে এবং আর দুটো বার করতে পারেনি। আসো পরের প্রতিযোগী, চলো মারো মারো। এ বেরিয়ে গেছে, একটা একটা বেরিয়ে গেছে। আর দুটোর মধ্যে একটা বার করতে হবে, আর দুটোর মধ্যে একটা মারো। ও মিস। আর একটা একটা বার করতে পারলেই পুরস্কার। আর একটা, আরেকটা বার করতে হবে। মারো মারো। ও মিস।
করো প্রথম বল, তিনটের মধ্যে দুটো বার করতে হবে। মারো। ও না, বের হয়নি, আরেকটু জোরে মারা দরকার ছিল, আর একটা আরেকটু জোরে মারা দরকার ছিল, এটা হোয়াইট হয়ে গেছে, বল পাবে। আরো দুটো, দুটোর মধ্যে দুটো বার করতে হবে, আর দুটোর মধ্যে দুটো বার করতে হবে। মারো, বস, আর একটা একটা, আর একটা একটা বার করতে বলে পুরস্কার। দুটোর মধ্যে একটা এসে আর একটা একটা। মারো, ও মিস হয়ে গেছে, হলো না। পরের প্রতিযোগী রেডি তুমি? তিনটের মধ্যে আর দুটো বার করতে হবে সামনে দিয়ে, তাহলে তুমি পুরস্কার। চলো প্রথম বল মারো। ও একটা একটা মিস হয়ে গেছে, আর দুটোর ভিতর দুটো বার করতে হবে। মারো, মারো, ব্যাস বেরিয়ে গেছে। আর একটা একটা, আর একটা একটা বার করতে হবে, কেউ ঠেকাবে না। মারো মারো, ও বেরিয়ে গেছে দুটো।
তো প্রথম প্রাইজ
প্রথম প্রাইজ খুব সুন্দর একটা জলের বোতল, হাতালে সবাই একটা।
হাততালি, একবারে বিরাট কোহলি।
চলো প্রথম বল রেডি করো, মারো। ও প্রথমে একটা একটা মিস হয়ে গেছে, আর দুটোই দুটো বার করতে হবে, দুটোই দুটো বার করতে হবে। মারো জোরে, মিস, মারো, চলো মারো জোরে, একটা গিয়েছে বাইরে। রেডি তুমি? চলো প্রথম বল মারতে হবে জোরে। এই নাও, বেরিয়ে গেছে প্রথম বলে একটা, একটা বেরিয়ে গেছে। আর দুটো বল, দুটো বলের মধ্যে একটা বার করতে বলে পুরস্কার। মারো মারো, ও আউটে কিচ্ছু হবে না, আউট হলে কিচ্ছু হবে না। আরেকটা বল আছে, আরেকটা বলের মধ্যে আরেকটা বার করতে হবে, দুটোর ভিতরে একটা বেরিয়েছে। মারো মারো, ও তিনটাই একটা বেরিয়েছে। পরের প্রতিযোগিনী তুমি রেডি? ঠিক আছে, করো বল, প্রথম বল মারো। সুন্দর, খুব সুন্দর, প্রথম বলে বার করে দিয়েছে বাউন্ডারি, বাউন্ডারি পাস প্রথম বলেই। আর দুটোর মধ্যে একটা বার করতে পারলেই পুরস্কার। করো দ্বিতীয় বল, আর একটা বার করতে পারলেই পুরস্কার। খুব সুন্দর, দুটো দুটো বার করে দিয়েছে। দেখি দ্বিতীয় নম্বরটা কি করে।
বাহ, সে তিনটের মধ্যে দুটো বল প্রাইজ হিসেবে পেয়ে যাচ্ছে একটা খুব সুন্দর জলের বোতল।
বাহ, খুব সুন্দর খেলেছে,
হাততালি সবাই। পরের প্রতিযোগিনী রেডি তুমি? করো প্রথম বল, মারো জোরে। বাহ, প্রথম বলে বার করে দিয়েছে, প্রথম বলেই বেরিয়ে গেছে। আর দুটোর মধ্যে আরেকটা বার করতে পারলেই পুরস্কার, পুরস্কার নিতেই হবে। দুটোর মধ্যে একটা বার করতে পারলে পুরস্কার। মারো, ও মিস হয়ে গেছে। আর একটার মধ্যে একটা বার করতে হবে, মারো মারো, বাহ খুব সুন্দর। দাও প্রাইজ হিসেবে তুলে দাও। দু তিনটের মধ্যে দুটো বল বাইরে বের করে দিয়েছে, তাই তাকে পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে একটা খুব সুন্দর জলের বোতল।
সুন্দর করে চার মেরেছে, তার জন্য দুইখানা জলের বোতল। বাহ,
পরের প্রতিযোগিনী করো, প্রথম বল করো, তিনটের মধ্যে দুটো বার করতে হবে। ও মিস, মিস হয়ে গেছে প্রথম বলটা। আর দুটোর মধ্যে দুটোই বার করতে হবে। মারো, বেরিয়েছে, ও বেরিয়ে গেছে বল। আর একটার মধ্যে একটা বার করতে হবে। মারো জোরে, মারো এবার, দেখে শুনে জোরে মারো। ও খুব সুন্দর, তিনটের মধ্যে দুটো বের করে দিয়েছে। সবাই একটা হাতে তালি।
চার বের করে দিয়েছে, তার জন্য একটা সুন্দর জলের বোতল উপহার। খুব সুন্দর,
আসো পরের প্রতিযোগিনী, মারো, ও বেরিয়েছে, না বের হয়নি। দাও বলটা দিয়ে দাও, বের হয়নি। দুটোর মধ্যে দুটো বার করতে হবে। জোরে মারো, জোরে মারো। ও মিস হয়ে গেছে। লাস্ট বল, দেখি কি করে ঠাকুমা। তিনটের মধ্যে একটা মিলেছে। তুমি রেডি? দাও প্রথম বল। ও প্রথম বল মিস, দুই বলে দুটো মারতে হবে। ছয় মারো, ছয় মারো জোরে। আর একটা বল মারো। এক বলে তিন বলে চার রান হয়েছে। মারো মারো, বেরোবে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আরো দুটো চান্স আছে, দুটোর ভিতর একটা বার করতে হবে, দুটোর মধ্যে একটা বের করতে হবে, তাহলে পুরস্কার। মারো মারো, চলে গেছে, চলে গেছে। একটা বল আছে, চলো এটাও চার মারতে হবে। এটা মিস হয়ে গেছে। ঠিক আছে, তুমি পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছ একটা জলের বোতল। দাও
খুব সুন্দর, খুব সুন্দর মেরেছে, তার জন্য একটা জলের বোতল।
একটা হাততালি সবাই।
সবাই দেখো।
পরের প্রতিযোগিনী রেডি তুমি? চলো প্রথম বল করো। মারো জয়। ও আর দুটো চান্স, দুটোর ভিতর দুটো বাইরে বার করতে হবে বল, দুটোর ভিতর দুটো বাইরে বার করতে হবে। মারো জোরে। বাহ, বেরিয়ে গেছে। আর একটার মধ্যে আরেকটা, আর একটার মধ্যে একটাই বার করতে পারলে পুরস্কার। চলো মারতে হবে, মারো মারো। ও মিস হয়ে গেল। পরের প্রতিযোগিনী বল করো। ছয় মারো, দরকার ছয় মারো, ছয় মারলে হবে। ও মিস। আর দুটোর মধ্যে দুটো বল বার করতে হবে, আর দুটোর মধ্যে দুটো বার করতে হবে। মারো, করো দ্বিতীয় বল, মারো জোরে। ও আর একটা বল, আর একটা বল মারো। এই বলটা আগে বললে পরেই। রেডি তুমি? মারো, করো প্রথম বল। তিন বলের ভিতর দুটো বার করতে হবে। মারো জোরে, বেরোবে, বেরিয়ে গেছে। ও সামান্য একটু জন্য বের হয়নি, দেখাও ক্যামেরাম্যান, সামান্য একটু জন্য বের হয়নি। আর দুটো, আর একটু জোরে মারতে হবে, মারো। দুটোর মধ্যে আর দুটো বার করতে হবে। মারো। ও মিস। আর একটা চান্স আছে, বার করতে পারলে কোনো লাভ নেই। মারো। ও পরের প্রতিযোগিনী বিরাট কোহলির মতো শট মারবা, চার কভার ড্রাইভ। এই তো মারো, প্রথম বল করো, মারো। হাতালে সবাই, ঠিক আছে। আর একটা বার করতে পারলে পুরস্কার। করো, মারো, আর একটা বার করো, করো। ও বেশ। পরের প্রতিযোগিনী জোরে জোরে শট মারবা, জোরে জোরে, তাহলে ওই বাউন্ডারি পাস হয়। করো প্রথম বল, মারো। মিস হয়ে গেল প্রথম বল। আর দুটো বলের মধ্যে দুটোই পার করতে হবে। জোরে মারো, জোরে মারো, জোরে। ও একটা চান্স আছে, মিস হয়ে গেছে। তিনটেই তিনটে মিস, তিনটেই তিনটে মিস। পরের প্রতিযোগিনী চলো মারতে হবে। প্রথম বল কো, ও বোল্ড হয়ে গেছে প্রথম বলেই, কিন্তু বোল্ড হলে কিছু হবে না, দুটোর মধ্যে দুটোই বার করতে হবে। মারো জয়। খুব সুন্দর চার, খুব সুন্দর চার।
খুব সুন্দর চার মেরেছে। আর একটার মধ্যে আরেকটা বার করতে পারলেই, এই বলে বের করতে পারলেই পুরস্কার। মারো, জয়! ও চলো করো, মারো, মিস হয়ে গেল, প্রথম বলটাই মিস। আর দুটোর মধ্যে দুটোই বার করতে হবে। মারো মারো, চার চার চার, হাততালি বেরিয়ে গেছে। আর একটা বল, একটার মধ্যে একটা বার করতে হবে, একটার মধ্যে একটা হয়ে যাবে। জোরে জোরে মারবা, জোরে মারো, শট বেরিয়ে যাবে। বল দেখে জোরে মারো, মারো মারো মারো, চলো। ও পেয়ে গেছে। তিনটে বলের মধ্যে দুটো বের করে বের করে পুরস্কার দাও।
খুব সুন্দর দুইখানে সব চার মেরে যাচ্ছে আমার বৌদি। বাহ,
পরের প্রতিযোগিনী মারতে হবে চার, ছয় মারলেও কোনো প্রবলেম নেই। মারো, ব্যাট চালাতে হবে। প্রথম বল মিস, মারো, দ্বিতীয় বলটাও মিস হয়ে গেল। আর একটা চান্স, তিনটের মধ্যে একটাও বেরোয়নি। পরবর্তী প্রতিযোগিনী, চলো করো প্রথম বল, মারো, বাহ খুব সুন্দর, খুব সুন্দর চার মেরে দিয়েছে। আর দুটোর মধ্যে একটা বল বার করতে পারলেই পুরস্কার। আর দুটোর মধ্যে একটা বল বার করতে পারলেই পুরস্কার। আর একটা, দুটোর মধ্যে আর একটা বার করতে হবে। চলো মারো, বাহ খুব প্রথম ছয়, এ বিডি ভিলিয়ার্সের মতো ছয় মারলো প্রথম, প্রথম ছয় ম্যাচের। চলো আর একটা লাস্ট বল, লাস্ট চান্স, দশ রান লাস্ট বল। চলো তিন বলের লাস্ট বল, ঠিক আছে কোনো ব্যাপার না। সব থেকে বড় স্কোর আমাদের দশ রান, সব থেকে বড় স্কোর, তাই তাকে তুলে দেওয়া হচ্ছে একটা খুব সুন্দর জলের বোতল।
দশ রান, দশ রানের জন্য সুন্দর একটা বোতল। বাহ।
পরবর্তী প্রতিযোগিনী, করো প্রথম বল করো, মারো, ও মিস। আর দুটোর মধ্যে দুটো বার করতে হবে, মারো জোরে, ও মিস হয়ে গেল। লাস্ট বল।